আমরা এবার সামনের দিকে এগোবো, হোমে যাব। হোমে গেলে আমাদের আচ্ছা হোম নয়, ষোড়শোপচার দ্রব্য নিবেদনে যাব। ষোড়শ উপচার নিবেদনে যাব। আচ্ছা, কে কে ভালোভাবে প্র্যাকটিস করেছেন? সবারই প্র্যাকটিস করার কথা ছিল, কে আগে দেখাবেন বলুন? কে দেখাবেন বলুন? হ্যাঁ দুর্জয়, ঠিক আছে। বাকিরা অডিও ভিডিও অফ করে রাখো।
বাহ্য মাতৃকা
নাচ দেখাবেন, ঠিক আছে।
ওম পঞ্চাশ বিভক্ত মুখদপন মধ্যমক্ষস্থলং বাসন মৌল নিবদ্ধ চন্দ্র সকালং আপিনতুঙ্গতনিম মুদ্রামক্ষ গুণং সুদাঢ্য কলসং বিদ্যাঞ্জ হস্তাম্বুজৈ বিভ্রাণং বিশদ প্রভাং বাগদেবতামাশ্রয়ে। অং নম আং নম ইং নম ইং নম উং নম উং নম রিং নম রিং নম নং নম নং নম এং নম
লিং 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 লিং
লিং নম ইং নম এং নম ঐং নম অং নম অং নম অং নম অ নম খং নম খং নম অং নম গং নম উমং নম ছং নম ছং নম জং নম জং নম নিয়ং নম ঠং নম ঠং নম ঠং নম ডং নম ডং নম নম ঠং নম ঠং নম দং নম নং নম ঠং নম ঠং নম বং নম মং নম
নম
বং মং নম ইয়ং নম
করতল
ইয়ং নম রং নম লং বং নম সং নম হং নম লং নম সং নম।
লং নম হচ্ছে হৃদয় থেকে উদর, হৃদয় থেকে উদর বিরতম দশতি
অর্ধেন্দু মূলবন্ধু অর্ধেন্দু মৌলি মরু নাম বিন্দু সংস্থাং বর্ণেশ্বরী স্তনবার নমাপ্রম
স্তনভার নম্রম
সং নম সং নম লং নম হং নম সং নম সং নম সং নম বং নম লং নম, রং নম, ইয়ং নম, মং নম, ভং নম, বং নম, ভং নম, নং নম, দং নম, দং নম, দং নম, থং নম, নং নম, টং নম, ডং নম, ডং নম, টং নম, নিয়ং নম, জং নম, ঝং নম, ছং নম, ছং নম, উমং নম, গং নম, ঘং নম, খং নম, খং নম, অ নম, অং নম,
ঔং নম, ঔং
অং ঐং নম, এং নম, নিং নম, উং নম, ন, নেং নম, নং নম, রিং নম, রিং নম, উং নম, উং নম, ইং নম, ইং নম, ইং নম, আং নম, অ নম, অ আং নম, অং নম।
ঔং। ঠিক আছে, অনেক ভালো প্র্যাকটিস করেছো। আরো আরো বেশি প্র্যাকটিস করলে তোমার এখন যে অল্প অল্প একটু বাদছে ওটুকুও বাদবে না। ঠিক আছে,
ঠিক আছে, প্রণাম মহারাজ।
আরো প্র্যাকটিস করতে হবে। জলের মতো মুখস্থ বলে না, জলের মতো মুখস্থ করে ফেলতে হবে। আচ্ছা, আর কে দেখাবে? দ্বিজরাজ চক্রবর্তী, ডক্টর দ্বিজরাজ চক্রবর্তী বাবু দেখাবেন?
কেন? আমি দিবে নাকি? আগে দিবি?
আচ্ছা, আর কে দেখাতে চায়?
মহারাজ দেখাবো আমি?
হ্যাঁ দেখান।
অন্তর্মাতৃকার ন্যাস দেখাচ্ছি প্রথমে।
না, অন্তর্মাতৃকার ন্যাস আর বাহ্য মাতৃকার ন্যাস বহুত দেখিয়েছে, আপনি ওই স্থিতির ন্যাসটা দেখেন।
আচ্ছা, স্থিতিটা কালকে করলাম একবার, আবার করবো ওটাই।
আচ্ছা, তা অন্তর্মাতৃকার ন্যাস বাহ্য মাতৃকার ন্যাস দেখান, দেখান।
হ্যাঁ, ওটাই করি তাহলে।
আর একটু নিচু করতে হবে, ক্যামেরার মুখটা একটু নিচু করতে হবে, অথবা আর একটু পিছিয়ে গেলে হবে।
হ্যাঁ, একটু পিছিয়ে যাচ্ছি আমি।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
হুম।
না না, শুধু কনিষ্ঠা, তর্জনী আর কনিষ্ঠা। হ্যাঁ এখন ঠিক আছে। হ্যাঁ,
আমার ওটা খুলে। ওম আদরে লিঙ্গ নাভৈ হৃদয়ে সরসীজে তালু মূলে ললাটে দ্বিপত্রে ষোড়শারে দ্বিদশ দশ দলে দ্বাদশার্ধে চতুষ্কে ভাসান্তে বাল মধ্যে ড ফ ক ঠ সহিতে কণ্ঠদেশে স্বরাণং সং তথার্থযুক্তং সকল দলগতং বর্ণরূপম নমামি।
বইটা এই বাম পাশে রাখলে ভালো, বইটা বই কিংবা এটা এই বাম দিকে যে কোনো এক জায়গায় রাখলে, কিছু একটা উঁচু জায়গায় রাখলে তাহলে আমি এইভাবে দেখতে পারবো, এইভাবে।
হ্যাঁ
এখানে আমার সামনে বই আছে।
হ্যাঁ, একটু উপরে রেখেছি এখন।
হ্যাঁ, আবার করুন। ওই যে এরকম নিচু করে দেখেছেন, ওটা দেখতে ভালো লাগেনি। হ্যাঁ, এইভাবে।
হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ, এবার করুন।
ওম
ওম আধারে
হৃদয়ে
তালুমূলে ললাটে।
দ্বিপত্রে ষোড়শারে দ্বিদশ দশ দলে দশ দ্বাদশার্ধে চতুষ্কে ভাসান্তে বাল মধ্যে ড ফ ক ঠ সহিতে কণ্ঠদেশে স্বরানং অং সং তথার্থযুক্তং সকল দলগতং বর্ণরূপম নমামি।
পারফেক্ট। কণ্ঠ দেখে।
হ্যাঁ, অং আং ইং ইং অং নমো অং নমো ইং নমো ইং নমো উং নমো উং নমো রিং নমো রিং নমো লিং নমো লিং নমো এং নমো ঐং নমো ওং নমো ওং নমো অং নমো অহ নমো।
আচ্ছা, ক্লকওয়াইজ ঘুরাবেন, ক্লকওয়াইজ, অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরাবেন না। হ্যাঁ হ্যাঁ, রাইট, ওইভাবে ঘুরাবেন।
আচ্ছা,
প্রথম থেকে ওখান থেকে উপর থেকে শুরু করুন, অং নমো দিয়ে, অং নমো, আং নমো, ইং নমো, উং নমো, ওং।
হ্যাঁ ক্লকেই গেছিলাম, কিন্তু আমি কিন্তু ক্লকেই ঘুরিয়েছি, এইভাবেই ঘুরিয়েছি, এই যে ক্লকওয়াইজই ঘুরিয়েছি আমি।
হ্যাঁ,
আপনি এটা তো এই জন্য ওরকম দেখছেন।
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, ঠিক আছে।
এই যে আমি এই 6 থেকে স্টার্ট করেছি, তারপরে এরকম ভাবে গেছি, কিন্তু যেভাবে এসেছি আমি।
হ্যাঁ
আচ্ছা, এরপরে হচ্ছে হৃদয়ে কং নমো খং নমো গং কং কং নমো খং নমো গং।
হ্যাঁ, এটা অত বাদাবাদি করার নেই, ক থেকে ঠ পর্যন্ত,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ক থেকে ঠ পর্যন্ত বলে যান।
হ্যাঁ, কং নমো খং নমো খং নমো খং নমো ইয়ং নমো চং নমো ছং নমো জং নমো ঝং নমো ইয়ং নমো টং নমো ঠং নমো ঢং নমো ঠং নমো নং নমো তং নমো থং নমো দং নমো ধং নমো নং নমো পং মম খং মম বং মম ভং মম মং নমো ইয়ং নম রং নম লং নম নম সং নম সং নম বং নম সং নম সং নম হং নম হং সং নম।
কং নমো খং নমো, গং নমো, খং নমো। হ্যাঁ হ্যাঁ না না, হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, ঠিক আছে। বাহ্য মাতৃকান্যাস। ওম পঞ্চাশৎ লিপিভির্বিভক্ত মুখোদপন্মধ্য বক্ষস্থলম।
বিভক্ত মুখোদপন্মধ্যবক্ষঃ স্থলাং ভাষ্যন্মৌলি নিবন্ধ চন্দ্র শশকলাং আপিনতুঙ্গ হস্তনিম মুদ্রামক্ষগুণং সুধাঢ্যকলশং বিদ্বাঞ্চ হস্তাম্বুজৈ বিশ্রাণং বিশদ প্রভং ত্রিনয়নং বাগদেবতামাশ্রয়ে।
ওকে।
অং নমো আং নমো ইং।
আং নমো তো মুখমণ্ডলে, অং নমো আং নমো এই মুখমণ্ডলে ঘুরিয়ে দিতে হবে।
অং নমো আং নমো অং নমো আং নমো ইং নমো ইং নমো।
হ্যাঁ, তারপরে হচ্ছে প্রথমে ডান তারপরে বাম, তারপর
হ্যাঁ, ইং নমো ইং নমো উং নমো উ নমো রিং নমো রিং নমো লিং নমো লিং নমো
লিং নমো এং নমো ঐং নমো।
এং নমো ঐং নমো ওং নমো অং নমো অহ নমো।
হ্যাঁ, এবার খাতা রাখুন। কং নমো বা হাত দিয়ে ডান হাতে।
হ্যাঁ, কং নমো খং নমো গং নমো ঘং নমো ইয়ং নমো চং নমো ছং নমো জং নমো ঝং নমো ইয়ং নমো টং নমো ঠং নমো ডং নমো ঢং নমো নং নমো তং নমো থং নমো দং নমো হং নমো নং নমো পং নমো ফং নমো মং নমো।
হুম, বংটা বলেছিলাম যে নিচ দিক দিয়ে, উপরের দিক দিয়ে দিলে হবে না। এই বং
ও আমি আবার ভুল করেছি। হ্যাঁ হ্যাঁ, পং নমো ফং নমো বং নমো ফং নমো মং নমো ইয়ং নমো
অং নমো ইয়ং নমো রং নমো
লং নমো
অং নমো
লং নমো
অং নমো।
লং নমো বং নমো সং নমো।
না না, সং কোন দিকে? বাঁ হাত দিয়ে, বাঁ হাত দিয়ে ডান হাতে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সং নম,
হ্যাঁ,
সং নম,
তারপরে সং নম, দন্ত স, ডান পায়ে, ডান পায়ে, ডান পায়ে,
সং নম, হং নম, হং নম, হং নম, লং নম।
তারপরে হং নম, হ্যাঁ, দুই হাতে, দুই হাতে, দুই হাতে, দুই হাতে,
আচ্ছা, এটা দুহাতে করতে হবে। লং নম,
লং নম,
লং নম, সং নম।
সং নম। হ্যাঁ, ঠিক আছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, কিন্তু আরো প্র্যাকটিস চাই। আর ওই পা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
পা মেলে দেওয়ার দরকার নেই,
কাগজটা দেখতে যাবে না হয়, সেটা করলে ঠিক হবে।
আগু পিছু করে বসলে হয়ে যাবে। ঠিক আছে, আর কি দেখাবেন?
হ্যাঁ।
আর কি দেখাতে চান?
মহারাজ, স্থিতিন্যাস করতে চাই।
কোনটা করতে চান? স্থিতি নেন, করুন, করুন।
স্থিতিন্যাস, হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে,
আশীর্বাদ করবেন। আপনি বলেছেন ভাবের পূজা, আমি আমার মতো করে করার চেষ্টা করছি, আশীর্বাদ করবেন।
করুন। হ্যাঁ,
ওম সিন্দুর কান্তিম অবিত ভরণাম ত্রিনেত্রিয়াম বিদ্যা
না, কূর্ম মুদ্রাটা করুন। কূর্ম মুদ্রাটা কই আপনার? কূর্ম মুদ্রা কই?
হ্যাঁ, আমি সেজন্যই বললাম আমি একটু আমার মতো করে করছি, হাতে সমস্যা আছে? আমার মতো করে।
ও আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে, ওকে ওকে,
ওম সিন্দুর কান্তিং অমিত ভরণাম ত্রিনেত্রম বিদ্যা অক্ষসূত্র মৃগপতবরান দধানাম পার্শ্বে স্থিতম ভগবতীমপি কাঞ্চনাভম ধ্যায়েত করাব্জধৃত পুস্তক বর্ণমালাম।
ঠিক আছে, হ্যাঁ,
আশীর্বাদ করবেন, চেষ্টা করছি, ধরিয়ে দেবেন।
ওকে, হ্যাঁ।
ডং নম ঢং নম নং নম তং নম থং নম দং নম ধং নম নং নম পং নম ফং নম বং নম ভং নম মং নম ইয়ং নম।
মঙে তত্ত্ব মুদ্রা আছে, মঙে তত্ত্ব মুদ্রা আছে, ইয়ং এ গিয়ে।
পং নম ফং নম বং নম ভং নম মং নম ইয়ং নম।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
রং নম লং নম অং নম।
হ্যাঁ,
সং নম সং নম।
ওকে, হ্যাঁ,
সং নম
হ্যাঁ,
ভং নম।
হ্যাঁ।
একটু ধরিয়ে দিন।
বং নম ফং নম বং নম ভং নম মং নম ইয়ং নম সং নম। আগে আগে ডান হাত, ডান হাত,
এবার হ্যাঁ, ডান হাত হয়ে গেছে।
হ্যাঁ,
আমি সং নম সং নম দিয়েছি, এবার মানে হং নম আসবে আমার।
হং নম হচ্ছে বা পায়ে।
লং নম সং নম।
হ্যাঁ,
অং নম আং নম।
হ্যাঁ,
ইং ইং নম।
হ্যাঁ, উং নম,
ইং নম উং নম উং নম। রিং নম রিং নম।
রিং রিং লিং
লিং নম লিং নম। এং নম ঐং নম ওং নম ঐং নম।
ওম ওম।
ওং নম।
হ্যাঁ, তারপরে অং নম, অহ নম।
অং নম।
এবার কং, কং থেকে শুরু।
কং থেকে শুরু।
হ্যাঁ, এখানে ডান ডান।
কংটা শুরু হয়েছে।
হ্যাঁ,
কং নম খং নম গং নম ঘং নম নং নম চং নম ছং নম জং নম ঝং নম ইয়ং নম টং নম ঠং নম।
ওকে, দারুণ হয়েছে।
আশীর্বাদ করবেন।
হ্যাঁ, thank you.
প্রণাম মহারাজ।
আচ্ছা, দেখাতে চান? আর কে দেখাতে চান? সাহস করে করতে হবে তো।
মহারাজ, অন্তর্মাতৃকা ন্যাসটা আমি করতে চাচ্ছি।
হ্যাঁ করুন, ভিডিওটা অন করুন। অসিত বাবু ভিডিওটা হ্যাঁ অন করুন। হ্যাঁ, আর একটু পিছিয়ে যেতে হবে অথবা ক্যামেরাটাকে এগিয়ে নিয়ে যেতে হবে।
হ্যাঁ বলছি মহারাজ। হ্যাঁ,
ওই হয় ক্যামেরাটাকে একটু দূরে নিয়ে যেতে হবে অথবা আপনি কি একটু পিছিয়ে বসতে হবে। আমরা আপনার ওই আসন দেখতে পাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আরো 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 আরো
আচ্ছা ঠিক আছে।
ক্যামেরাটা মাথাটা একটু নিচু করুন, ওই দেয়াল দেখা যাচ্ছে। ক্যামেরার মাথাটা একটু নিচু করুন।
হুম।
হ্যাঁ এখন ঠিক আছে, ওকে পারফেক্ট।
ওম আধার, ওম আধারে লিঙ্গ নাভ হৃদয় সরসী জয় তালুমূলে ললাটে দ্বীপত্রে ষোড়শ সারে তি দশ দশ দলে দ্বাদশর্তে চতুষ্কে বাসান্তে বাল মধ্যে ত ফ প খট সহিতে কণ্ঠ দেশে শরণাং ফং খং তথ্যার্থ যুক্তং সকল দল গতং বর্ণ রূপং নমামি।
ওই আপনার মৃগ মুদ্রাটা দেখি, এই কূর্ম মুদ্রাটা ভালো করে দেখি।
এই যে।
না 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 না, এই দুটো তো ভাঁজ করা থাকবে। এই মধ্যমা আর অনামিকা ভাঁজ করুন, মধ্যমা আর অনামিকা ভাঁজ করুন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে ওখানে বৃদ্ধাঙ্গুলের সাথে ধরার দরকার নেই তো, বৃদ্ধাঙ্গুলের সাথে ধরবে না, বৃদ্ধাঙ্গুল থেকে সরিয়ে ফেলুন। তর্জনীটাকে ফাঁকা করুন, এই তর্জনীটাকে ফাঁকা করে মাঝখানে দুটোকে ভেঙে ফেলুন বাম হাত দিয়ে। হ্যাঁ এবার হ্যাঁ এখন ঠিক আছে।
আচ্ছা।
আর এই বাঁ হাতের এই তিনটে আঙুল দিয়ে ডান হাতের এই পৃষ্ঠটাকে স্পর্শ করুন। এই বাঁ হাতের যে তিনটে আঙ্গুল আছে, এই তিনটে দিয়ে এই, হ্যাঁ তিনটে দিয়ে, তিনটে দিয়ে, তিনটে দিয়ে বাঁ হাতের তর্জনী তো ডান হাতের কনিষ্ঠার সাথে লেগে থাকবে।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, এই এখন ঠিক আছে, ওকে।
এবার
আর মন্ত্র তো আরো ভালো করে করতে হবে। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
এবার করুন, এবার নেক্সটটা দেখান।
হ্যাঁ, কণ্ঠদেশে অং অং আং ইং ইং উং উং রিং রিং লিং লিং এং ওইং
না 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 না,
অং অহ।
অং নম আং নম, প্রত্যেকটা শেষে নম বলতে হবে তো, অং নম আং নম এরকম করে।
আচ্ছা আচ্ছা, অং নম আং নম ইং নম ইং নম উং নম উং নম রিং নম।
আপনি মুদ্রাটা দেখান।
অন্তর্মাতৃকা মুদ্রা, অন্তর্মাতৃকা মুদ্রা হৃদয়ে
তত্ত্ব মুদ্রায় করতে হবে, ন্যাস করার সময়।
হ্যাঁ, আমি তো এটাই বলছিলাম। হ্যাঁ, অন্তর্মুদ্রা।
না না না, শোনেন, ভালো করে বুঝে নিন। যখন আপনি অন্তর্মাতৃকা ন্যাসের ধ্যানটা করছেন তখন কূর্ম মুদ্রায় করতে হবে, একটা ফুল নিয়ে। এই ধ্যানের মন্ত্রটা হয়ে গেল, ফুলটা তাম্রকুণ্ডে রাখলেন, রেখে এবার যখন কণ্ঠে ন্যাস করবেন তখন তত্ত্ব মুদ্রায় করতে হবে।
তাই বলেন, আমি তাই বলছি।
এবার করুন। হ্যাঁ,
অং নম আং নম ইং নম ইং নম উং নম উং নম রিং নম লিং নম লিং নম লিং নম এং নম ওং নম ওং নম ওং নম অং নম অহ নম। হৃদয় কং নম খং নম গং নম ঘং নম উং নম চং নম ছং নম জং নম ঝং নম ইং নম টং নম ঠং নম। এবার নাভিতে, এবার নাভিতে ডং নম ঢং নম নং নম তং নম থং নম দং নম ধং নম নং নম পং নম ফং নম। এবার লিঙ্গমূলে বং নম ভং নম মং নম জং নম রং নম লং নম। এবার গুহ্যদ্বারে এই গুহ্য বং নম সং নম জং নম সং নম।
গুহ্যদ্বার কোথায়? কোথায় গুহ্যদ্বার? কোথায়?
হং নম খং নম।
পিছন দিকে, পিছনে পিছনে।
জি
হ্যাঁ,
পিছনে।
ওখানে ওই উপর দিয়ে কি আপনি নিয়ে যেতে পারবেন নাকি? এই নিয়ে যান হাত।
আচ্ছা আচ্ছা, হং নম খং নম হং নম খং নম
হং নম খং নম ভ্রু মধ্যে। গুহ্য দেশ আছে বং নম সং নম ইয়ং, বং নম সং নম সং নম সং নম।
বং নম, হ্যাঁ, গুহ্য দেশে বং নম সং নম বং নম সং নম। আর ভ্রূণ মধ্যে হং নম খং নম
সং সং নম স, একদম খং নম বললে হবে না, নম, ঠিক আছে। আর ওই যে যেটা জং নম বললে ওটা হচ্ছে ইয়ং নম, লিঙ্গমূলে বং নম ভং নম মং নম ইয়ং নম। ইয়ং জং বলে সংস্কৃতিতে নেই, জয়ের উচ্চারণ নেই।